আমরা আজকে গেম খেলার জন্য 8 জন প্লেয়ার নিচ্ছি। আমি সবাইকে চিনি না, হচ্ছে কার বাসা কোথায় তাও জানি না, নামটাও জানি না। তাদের ঠিকানাটা তাদের মুখ থেকে একটু আমরা শুনি। এটা কয় নং ওয়ার্ড?
4 নম্বর।
পৌরসভা 4 নং ওয়ার্ড না? লালমোহন।
যে
তাই এটা লালমোহন পৌরসভা 4 নং ওয়ার্ড। আর সবার নামটা একটু জিজ্ঞেস করে নেই আমরা। তোমার নাম কি?
আমি আব্দুল্লাহ।
তোমার নাম?
মোহাম্মদ সালাম।
তোমার নাম? তোমার নাম? তোমার নাম? তোমার নাম কি? তোমার নাম? তোমার নাম? এদিকে আসো, সবাই এদিকে আসো। খেলাটা বুঝছো তো? আমি বলি, এটা দিয়া ওর চোখ বানিয়ে দেবো, আর হাতে একটা বল থাকবো, তুমি ওর সামনে দাঁড়াবা। তুমি কিন্তু না দেখা ওর গায়ে বল লাগাই দেবো। যদি ওর গায়ে বল লাগাইতে পারো তুমি পাস। আমরা প্রথম রাউন্ড খেলবো, আর দ্বিতীয় রাউন্ডে গিয়া প্রথম রাউন্ডে থেকে তিনজন নেবো। কয়জন? তিনজন। দ্বিতীয় রাউন্ডে গিয়া তিনজনের থেকে একজন পাস হবো। যে পাস হবো তার জন্য পুরস্কার আছে। ঠিক আছে গাইস, সবাই একটু আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, আর সবাই খেলাটা একটু দেখো প্লিজ প্লিজ, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তাহলে আমরা খেলাটা শুরু করি না? ঠিক আছে, আসো, তুমি আসো, এখানে আসো, দাঁড়াও। তুমি সোজা দেখো, ওর সোজা দেখো, তোমার সোজা আছে। আরেকটু আসো, আরেকটু আসো, হয়েছে? দেখো, দেখছো? প্রস্তুত আছো না? কিছু দেখা যায়? যা দেখা।
এই ধর।
এই তোমরা হেনে দাঁড়াও, এদিকে এনো, এদিকে এনো।
এই তোমরা আরো এদিকে আসো। পারছো? লাগছে? বল লাগে না। এই পাশে দাঁড়াও। এই আমরা এই পাশে আয়েন না।
এই তুমি হেনে দাঁড়াও।
রেডি? রেডি? যাও। বল আনতে মারলেই তো হয়। বলটা কিন্তু একদম তোমার সোজা আছে, সোজা আছে কিন্তু বলটা গায়ে লাগাও, গায়ে লাগাও, মারো মারো, সোজা। লাগছে? তুমি কেমনে বুঝছো লাগে নাই? সবাই চিৎকার জানে না? বল গায়ে যখন লাগবে তখনই তোমরা হাত তুলে দিবা। কি সবাই হাত তালি দিবা? তুমি দাঁড়া করো ওরে। সোজা আছে? সোজা ঠিক মতো আছে তো? বলটা লাগছে একটুর জন্য, কত এই 2 ইঞ্চি। এই পাশে যাও। তুমি কি খেলতেছ? তুমি খেলতেছ? ওর সাথে দাঁড়াইছো কেন? এই তুমি এই পাশে যাও, দাঁড়াও।
আরে
ওরে তোমার সোজা মতো দাঁড়া করো,
লাগাই দেবো, হ্যাঁ লাগাই দেবো,
সোজা। তোমার সমস্যা কি? সমস্যা কি?
লাগাই দেবো, গায়ে লাগাই দেবো।
বল দে, বল দে, বল দে, বল দে, বল দে, বল দাও। আস্তে দাঁড়াও, দাঁড়াও, মারো মারো। লাগছে?
আর
লাগে নাই। এই পাশে, এই পাশে সোজা আছে তো, ওর গায়ে লাগাইবা, পায়ে লাগাও, হাতে লাগাও, মাথায় লাগাও, যে কোনো একটা জায়গায় লাগাইলে হবো, ঠিক আছে? ওরা 1 2 3 4 জন, 4 জন কিন্তু পারে নাই, শেষ, আসতে পারে না।
এ লাগাই দেবো, এ লাগাই দেবো।
রেডি, প্রস্তুত আছো? তোমার সোজা আছে, একেবারে সোজা, একেবারে সোজা।
সোজা।
তুমি আরো আসতে পারবা তো। এই বলটা ওর গায়ে লাগলে কি অবস্থা হইতো?
এই এই আপনি আছেন না? ওই লোক না,
চোখ বাজার সমস্যা আছে? ধরো, রেডি?
সোজা আমার সোজা মারো।
কয়জন আছে? আর কয়জন আছে?
এ লাস্ট
এ
এখনো দুজন আছে।
এই বরাবর যাইছা।
একজন রাইতে পারো না।
গাইস, আজকের এই খেলায় আমাদের মনে হয় না আমরা কোনো বিজয়ী পাবো। অলরেডি হচ্ছে 1 2 3 4 5 6, 6 জনের প্রতিযোগিতা
এই সোজা বরাবর।
লাগছে, কেউ পারলাম না।
এই
এই পাশে যাও, এই পাশে যাও। হুজুর আপনি ঠিক আছে?
এই পারতে হবে,
গাইস, আমরা আজকে প্লেয়ার নিছি 8 জন, 1 2 3 4 5 6 7, অলরেডি 7 জনের খেলা শেষ। আমরা এখনো কোনো বিজয়ী পাইলাম না, লাস্ট একজন আছে। আমরা আর মনে হয় না আজকে খেলায় কেউ বিজয়ী হবে। এটা লাস্ট প্লেয়ার এবং ওই লাস্ট আছে।
স্লো মারবা, ঠিক আছে? জোরে মারা দরকার নাই।
আমার মনে হয় না যে আমরা আজকে কোনো বিজয়ী কাউকে পাবো।
গায়ে লাগলে তুমি ফার্স্ট, গায়ে লাগলে ফার্স্ট, বরাবর।
সোজা সোজা সোজা,
এই তুমি হয়ে গেছে।
তুমি লড়ছো কা?
হইবে না।
তুমি লড়ছো কা?
আরে
তো তুমি নিচে দিয়ে দেখো, দেখো কিন্তু তুমি দেখো আমাদের শেষ প্রতিযোগী, ও
পিছনে তাকা সামনে তাকাবি না।
বরাবর সোজা মারবা আগের মতো,
যদি বলটা লাগাইতে পারে তাহলে ও পাস, আর যদি না পারে আজকের গেম খেলায় আমাদের কোনো বিজয়ী থাকবে না।
আরো সোজা। তুমি বরাবর যেমনি আছে এমনি মারো,
আমরা কালকে চলে যাব অন্য একটা এলাকায়। মারো মারো,
বরাবর।
লাগছে বল, লাগছে লাগছে। গাইস, আমাদের খেলা গেম খেলা শেষ। আমরা আজকে বিজয়ী পাবো এটা আশা করি নাই। 8 জনের কিন্তু খেলা শেষ পর্যায়ে, তারপর আমরা কোনো বিজয় পাই নাই। লাস্ট ও দাঁড়াইছিল, ওর গায়ে সবাই বল মারছে, কিন্তু কেউই ওর গায়ে বল লাগাইতে পারে নাই। একদম আমাদের শেষ খেলোয়াড় ছিল ও 8 নাম্বার ছিল। ও যখন বল মারছে তখন ওর গায়ে লাগাইছে। আমরা আজকে বিজয়ী পাইলাম কাকে? ওকে। ওর কি নাম? কি নাম? আজকের বিজয়ী কে? আর গিফটটা পাবে কে? তোমরা খুশি আছো তো সবাই? এটা কি তোমাদের ফ্রেন্ড? আচ্ছা, খালি হবে একটু।
সরোয়ার অনেক খুশি, অনেক খুশি সরোয়ার। গিফটটা নিয়ে আয়। আমরা কি সবাই সরোয়ারের গিফটটা দিয়ে দিই? সরোয়ারের গিফটটা সবাই একটু ধরো, সবাই খুশি আছো তো? দাও সবাই ধরো। সরোয়ারের জন্য জোরে একটা হাতে তালি হবে, জোরে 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 একটা তালি। সরোয়ার একটু চিৎকার দাও, দাও। একটু জোরে জোরে, এরকম করো, এরকম, ইয়েস, এরকম করে হাত দিয়ে। হ্যাঁ, অনেক খুশি হয়েছে তো? তোমাদের সাথে যে গেমটা খেলার জন্য ছিল তোমার ফ্রেন্ড, সবাই কিন্তু দিবা, দিবা তো? অনেক খুশি তোমরা। আবার দেখা হবে, ঠিক আছে? ভালো থাকবা। আর সবাই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।